বাংলা সিনেমায় আসছে এক নতুন প্রেমের গল্প। সিনেমার নাম ঢাকাইয়া দেবদাস। এই সিনেমায় অভিনয় করেছেন শবনম বুবলি এবং আদর আজাদ। সে সম্পর্কে বিস্তারিত জানবো শুরুতেই। নতুন সিনেমার খবর এলো বুবলির। সিনেমার নাম ঢাকাইয়া দেবদাস। এতে কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন শবনম বুবলি। তরুণ নায়ক আদর আজাদের বিপরীতে আবারও বড় পর্দায় দেখা যাবে এই জুটিকে।
স্টোরির জায়গাটা থেকে স্টোরির ব্যাক অফ the story অনেক অনেক বেশি ডিপেন্ড করে ক্যারেক্টারাইজেশন করতে, যেটা আমার ক্ষেত্রে ঘটেছে ঢাকার দেবদাস যখন আমি শুনেছি তার মুখ থেকে গল্পটা। তো অনেকগুলো ব্যাপার স্যাপারে একটা কম্বিনেশন কিংবা ফুল কমপ্লিট একটা প্যাকেজ করেছে জাহিদ ভাই, যেটা আপনারা সবাই দেখতে পারবেন ঢাকা দেবদাসে। শুধু এটা not only ঢাকার ইতিহাস তো অনেক পুরাতন, কিন্তু ইতিহাসের এটা অনেক বড় একটা পার্ট, সেই পার্টের একটা অংশ হতে পেরে আমি নিজে ভাগ্যবান মনে করছি নিজেকে।
প্রথম থেকে আমার কাছে মনে হয়েছে যেটা জাহিদ স্যার বলছিলেন যে ডিফারেন্ট কিছু করতে চাই আমি অলওয়েজ। সো আমার কাছে মনে হলো যে গল্পটি সেরকম, because I am super blessed to be the part of this beautiful project. কারণ এ ধরনের হেরিটেজ, এ ধরনের রিচুয়াল, এ ধরনের হিস্ট্রি নিয়ে কাজ করাটা আমাদের জন্য অনেক সৌভাগ্যর। কারণ আমরা সবসময়, স্পেশালি আমি অলওয়েজ খুব ডিফারেন্ট কিছু স্টোরির অপেক্ষায় থাকি, যেখানে বুবলিকে দর্শকরা একটু ডিফারেন্টভাবেই আবিষ্কার করবে। সেখান থেকে আসলে এই কাজটির জন্য আমি হ্যাঁ বলেছি এবং আমার কাছে মনে হয়েছে যে আমি খুব সম্মানিত বোধ করেছি যে টিম থেকে সবাই আমাকে নিয়ে ভেবেছে এবং আমাকে তারা আসলে খুব সুন্দরভাবে welcome করেছে।
রাজধানীর একটি ক্লাবে মহরত অনুষ্ঠানের মধ্য দিয়ে শুরু হবে ঢাকাইয়া দেবদাস সিনেমার আনুষ্ঠানিক যাত্রা। সিনেমাটি পরিচালনা করেছেন জাহিদ হোসেন।
আমাদের পুরনো শহরে আপনার সুন্নি সম্প্রদায় আছে, শিয়া সম্প্রদায় আছে, অনেক সম্প্রদায়, হিন্দু সম্প্রদায় আছে। সব কিছু মিলে এই গল্পের যে কোথায় কি হবে এটা আমি খুব একটা ক্লিয়ার করতে চাচ্ছি না এখন, এটা একটা মিস্ট্রি রাখতে চাচ্ছি। অবশ্যই নায়ক নায়িকা দুজনেই ঢাকার, একেবারে ঢাকাইয়া পরিবারের সন্তান। তাদের রিচুয়াল নিয়ে তার পরিবার তার রিচুয়াল, তার পরিবার তার অধ্যায়ে সেখানে সেই রিচুয়ালগুলো থাকবে। গল্প কিন্তু আগাবে প্রতিটি রিচুয়ালের ভিতর দিয়েই।
ঢাকাইয়া দেবদাস সিনেমায় আদর বুবলি ছাড়াও এতে অভিনয় করবেন বর্ষিয়ান অভিনেতা তারিক আনাম খান, শহীদুজ্জামান সেলিম, রাশেদ মামুন অপু সহ আরও অনেকে। সিনেমাটির প্রযোজনা এবং পরিবেশনায় থাকছে এক্সেল ফিল্মস ও রেভলিউশন মুভিজ ইন্টারন্যাশনাল।